আমাদের চিন্তাই হয়েছিল দুই হাজার চব্বিশ সালে আগস্ট বিপ্লবের পর যেটাকে স্বাধীনতা যুদ্ধ করার ক্ষেত্র করছে এই দ্বিতীয় স্বাধীনতার পর নিজেরা আমাদের সংগ্রামের কথা ঘুরে গিয়ে নিজেদের মধ্যে বিভেদে জড়িয়ে পড়ছি আমি সকল রাজনৈতিক দলগুলোকে যারা সংগ্রামে ছিলেন আন্দোলন করেছেন

मतलब देखिए শেখ হাসিনার রাজনীতি ছিল বিভাজনের রাজনীতি দুই হাজার চব্বিশ সালের ছোট মাধ্যমে তার বিভাজনের রাজনীতি প্রকাশিত হয়ে বাংলাদেশের মানুষের মধ্যে অভূতপূর্ব ঐক্যশিত হয়েছিল নিরাপদ থাকতে পারবো না কারণ শেখ হাসিনা শুধু একা নয় তার পিছনে ঘটিয়ে আছে ওই শক্তি যারা বাংলাদেশকে স্বাধীন দেখতে চায় না